সুস্থ জীবনের সঙ্গী হতে পারে গ্রিন টি। চা তো আমরা অনেকেই পান করি, তবে গ্রিন টি বা সবুজ চা শুধুই স্বাদের জন্য নয়, এটি হতে পারে আপনার সুস্থ জীবনের এক নির্ভরযোগ্য সঙ্গী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে ওজন নিয়ন্ত্রণ, এমনকি মানসিক প্রশান্তিতেও রয়েছে এর কার্যকর ভূমিকা। গবেষণা বলছে, প্রতিদিন এক বা দুই কাপ গ্রিন টি গ্রহণে মিলতে পারে নানামুখী স্বাস্থ্য উপকারিতা। কেন পান করবেন গ্রিন টি? চলুন জেনে নেওয়া যাক এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা। যুক্তরাষ্ট্রের একজন বিশেষজ্ঞ ডাক্তার জোসেফ সালহাব সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রিন টির নানা উপকারিতার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, যারা নিয়মিত গ্রিন টি পান করেন তাদের হৃদরোগের স্বাস্থ্য উন্নত হয়, রক্তচাপ কমে, কোলেস্টেরল ঠিক থাকে, স্মৃতিশক্তি উন্নত হয় এবং ডিমেনশিয়ার ঝুঁকি কম হয়। ডক্টর সালহাব আরও বলেন, গ্রিন টি লিভারের স্বাস্থ্য ভালো রাখে, সেই সঙ্গে ফ্যাটি লিভারের ঝুঁকি কমায়। অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতেও গ্রিন টি অনেক উপকারী ভূমিকা পালন করে। গ্রিন টি এর ইতিবাচক মাইক্রোবায়োটিক প্রভাব রয়েছে। দুই হাজার বারো সালের একটি গবেষণায় দেখা গেছে, এটি মানবদেহে দশ থেকে চোদ্দ দিনের মধ্যে বিফিডোব্যাকটেরিয়া এবং অন্যান্য উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, রক্তে শর্করার মাত্রা এবং প্রদাহ হ্রাস করে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।